নমস্কার বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সেজে গুজে চলে এসেছি পুরোপুরি বিয়েবাড়িতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে একটা হলে হচ্ছে, যেটা গুড শেফার্ড মিশন স্কুল যেটা আছে, খ্রিস্টান মিশনারি স্কুল, যার ভিডিও তোমাদেরকে এর আগে আমি দিয়েছি। সেই স্কুলের পাশেই কিন্তু এই হলটা, এটা হল সরকারি হল। আর যে আমি যখন বেরোচ্ছিলাম তখন কাকিমারা টোটোতে করে অলরেডি হলে চলে গেছে, যেহেতু জামাই আসবে তাড়াতাড়ি সেই জন্য। তাই আমি টোটোতে করে আসতে পারিনি, কেননা কাকুর নিজেরই টোটো আছে, কাকুর টোটোতে করেই এসছে। তাই আমি পুরোটা রাস্তা হেঁটে হেঁটেই এসছিলাম। আর এসে দেখি না জামাই, হবু জামাই চলে এসছে আর বরণ শুরু হয়ে গেছে। তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর এই গাড়িটা করে এসছে, আর বাড়ির কিছু লোক এসছে, মেয়ের শ্বশুর বাড়ির লোক কিছুজন এসছে আর কি। তারপরে তো মুখটুক মুছিয়ে দিল। আর এতে মিষ্টি আছে, জল আছে আর দুধ আছে, এগুলোই খাওয়াবে। মানে অনেক সময় আমি তো এর আগে কখনো দেখিনি যে দুধ খাওয়ায় বা কিছু, দেখা বলতে টিভি সিরিয়ালে যা, বাস্তবে কোনো কিছু দেখিনি, কিন্তু আজকেই দেখছি। মিষ্টি খাওয়ালো একটু, এরপর সম্ভবত জল নিতবরকে খাওয়াচ্ছে, কেননা বড় যখন এসছে নিতবরকেও সঙ্গে এনেছে, একবারে ছোট্ট বাচ্চা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপর জল খাইয়ে দিচ্ছে, তারপরে আবার সম্ভবত দুধ খাওয়াবে। তার আগে নিতবরকেও জল খাইয়ে দিচ্ছে, যেহেতু দুজনকেই মিষ্টি খাইয়েছে তাই দুজনকেই জল খাইয়ে দিচ্ছে। আর এরপর দুধটাই খাওয়াবে, হ্যাঁ দুধ খাওয়াবে, গরম দুধ বরকে খাইয়েছে, এরপর নিতবরকে খাওয়াবে, তারপরে আবার জল খাওয়াবে, তারপরে মনে হচ্ছে পান দেবে, নয়তো তার আগে মুখ মুছিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। আর এইখানে এসে মানে কাকু আর কাকিমা এত লোককে ইনভাইট করেছে যে আমি তোমাদেরকে ভিডিওতে আমার দুটো স্কুলের ভিডিও দেখিয়েছিলাম, Salgechhia high school, Daharpur Tapasili high school. তো দুটো স্কুলের ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে, তার মধ্যেখানে আমার টিউশন ফ্রেন্ড যারা ছিল তাদের সঙ্গেও দেখা হয়েছে। কেননা যতটা রাত বাড়ছিল তখন প্রত্যেকের সাথে দেখা হচ্ছে, এমন কোনো মানে জায়গা নেই যেখান থেকে কাউকে ইনভাইট করেনি। তমলুকের বেশিরভাগ লোককেই ইনভাইট করা হয়েছে, যেহেতু কাকুর অনেক চেনা পরিচিত সেই জন্য। তো ওই দিন প্রত্যেকের সাথেই কম বেশি দেখা সাক্ষাৎ হয়ে গেছে, বন্ধু বান্ধব সবার সাথেই। আর এমনিতেই যারা স্টল নিয়ে বসবে ওরা এইসব পেছনে যেই লোকটা আসছে ওরা স্টল নিয়ে বসবে, সেই জন্য রেডি হচ্ছে। স্টলটা এখনও বসেনি, বসলে আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো শেষের দিকে। এখন রেডি হচ্ছে, কেননা সবে সন্ধে হয়েছে, লোকজন তেমন কেউ আসেনি, শুধু কাকিমার বাড়ির লোক এসছে আর এদিকে আমি এসেছিলাম। বরণ টরণ সব কিছু হয়ে গেছে, হয়ে যেতে এবার এটা একতলাতেই আছে, এবার দোতলাতে উঠবে, সঙ্গে ঠাকুর মশাই আছে।
আর ঠাকুরমশাই আগে উঠে গেছে, তারপরে বর চলে এসছে, যেখানে বরের বসার জায়গা ওইখানটায় খুব সুন্দর করে সাজিয়েছে, আর সঙ্গে ছোটো শালি আছে। আর এদিকে যেমন বর চলে এসেছে, ওদিকে বিয়ের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। এটাকে ছাতনাতলা বলে হয়তো, আমি ঠিক জানি না। তো বামুন ঠাকুর এখানে সব ডিজাইন করছে, আলপনা দিচ্ছে, আর এদিকে ভিডিও করার জন্য ভালো করে সাদা ছাতাটা দিয়েছে। আর এদিকে হবু বউ চলে এসছে, যেহেতু দোতলাতে বিয়ে হবে, এক সাইডে বরকে রেখেছে, এক সাইডে বউকে রেখেছে, আর আড়াল করেই এনেছে, যেহেতু এখনও শুভদৃষ্টি হয়নি তাই। আর ফটো সব অনেক সুন্দর করে তুলতেছে সব জায়গাতে। আর এদিকে বিয়ের আগে হবু শ্বশুর আর হবু জামাই যা কিছু নিয়মাবলী সেগুলো সব করে নিচ্ছে। আর এরপর আমি নিচে চলে যাব, কী কী স্টল বসেছে। আর নিচে চলে এসেছি আমি, দিচ্ছে ভেজ পকোড়া, ফুচকা আর কফি, এই তিনটে স্টলই দিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।